হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে লাইভ আসলাম, আপনাদের সাথে কিছু কথা বলার ছিল সেজন্যই। তো আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে, আপনাদের ভালোবাসায় আমি আজকে ফেসবুকে অনেক দূর এগিয়ে গেছি। তো আশা করব যে সামনে আরও এগিয়ে যাব। সেক্ষেত্রে আপনাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন, আর আপনারা অবশ্যই আমার সাথেই থাকবেন। আমি ফেসবুক অল যে মনিটাইজেশনটা রয়েছে সেটি গতকালকা কমপ্লিট করেছি। তো গতকাল সেই মনিটাইজেশনটা আমি করেছি। তো এখন আল্লাহর রহমতে আমি আশা করি যে আমার ফেসবুক থেকে ভালো পরিমাণে রানিং আসবে। তো সেক্ষেত্রে আপনারা দোয়া করবেন যেন আমি ভালো পরিমাণের আমার আশা অনুযায়ী, আমার চেষ্টা অনুযায়ী যতটুকু আমি চেয়েছিলাম আল্লাহর কাছে ততটুকু যেন আমি পাই এই ফেসবুক থেকে। তো এখানে ফেসবুক যারা চালায় এর ভিতরে অনেকজন এই কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, তারা অনেক চেষ্টা কইরাও আজকে এত দূর যাইতে পারে নাই। তো আমি যতটুকু করেছি ততটুকু এত দূর আসার কথা ছিল না। যাই হোক, সবই আপনাদের দোয়া। তো এত দূর আসার পিছনে অবশ্যই আপনাদের ভালোবাসাই মেন উদ্দেশ্য। আর যারা কন্টেন্ট নিয়মিত ক্রিয়েট করেন, আপনারা যারা এখন পর্যন্ত সফল হতে পারেন নাই, তো আপনাদের ক্ষেত্রে আমার একটি কথা বলার হচ্ছে, সেটা আপনারা নিয়মিত চেষ্টা করবেন যে কোনো পোস্ট করার জন্য, আর নিয়মিত মানে কাজ করার চেষ্টাই করে যাবেন, গ্যাপ দিবেন না। আরেক ক্ষেত্রে হচ্ছে আপনারা যাই পারেন, যেমন ধরেন একটা রিলস অথবা একটা লং অথবা একটা লাইভ অথবা একটা ফটো, যে কোনো কিছু হোক আপনারা মানে নিয়মিত পোস্ট করে যাবেন আর কি। এটি হলো ফেসবুকের মেন একটা উদ্দেশ্য। তারা যে কোনো লোক যদি নিয়মিত এখানে কাজ করে যায় তাহলে তারা অবশ্যই তাদের দিকে একটু নজর দেয়, আর তাদেরকে কিভাবে কি করলে তাদের উন্নতি হবে সেই চেষ্টা কিন্তু কোম্পানি অবশ্যই করে। আরেকটা হলো নিয়মিত আপনারা কাজ করবেন, এর পাশাপাশি আরেকটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনারা যে কোনো কিছু পোস্ট করেন না কেন সেগুলো কিন্তু প্রত্যেকটি পোস্টই হতে হবে একবারে রিয়েল, যার ভিতরে কোনো ভেজাল নাই। আর হচ্ছে সেটা ফটো হলো আপনার নিজস্ব ফটো, আর লাইভ হলো আপনার নিজস্ব, ভিডিও হলো নিজস্ব। অন্যেরও যদি হয় সেটা অন্যের কারো আপলোড করা হওয়া যাবে না, হতে হবে সেটা আপনার নিজস্ব ক্যামেরা দিয়ে শ্যুট করা হয়েছিল, সেটার ভিতরে আপনার কন্টেন্টও থাকতে পারে অথবা নাও থাকতে পারে। তো বেশিরভাগ চেষ্টা করবেন কন্টেন্টটা যেন আপনার নিজস্বই থাকে। আর এই ক্ষেত্রে অনেকজনই আমি দেখি আপনারা দেখা গেছে কারো মিউজিক অ্যাড করে দেন, এখানে তাদের নিয়ম নীতিমালা অনুযায়ী কারো মিউজিক অ্যাড করা যাবে না, কারো ভিডিও তো করাই যাবে না, মিউজিকটাও করা যাবে না। তবে আপনারা চেষ্টা করবেন মিউজিক ছাড়া, হয়তোবা মিউজিক ছাড়া ভালো হয় না, তো এখানে কিন্তু ভালোটা তারা দেখে না, তারা দেখে রিয়েল অরিজিনাল কিনা, এটা দেখে কোম্পানি। তো আপনারা চেষ্টা করবেন সবসময় রিয়েল অরিজিনালটা পোস্ট করার জন্য। সেই ক্ষেত্রে আপনার কোম্পানি যতটুকু ভালো চোখে দেখবে, দর্শক না দেখলেও কোম্পানিটাই কিন্তু মেন টার্গেট। আপনার দর্শক যদি গেলে একটা পোস্ট করার ক্ষেত্রে যদি 10 জন নাও দেখে, কোম্পানি যদি চেষ্টা করে সেটা কিন্তু 50 জনকে দেখাইতে পারবে। এটা আপনারা সবসময় মনে রাখবেন। তো আমি কিন্তু অনেক সময় অনেক পোস্ট করেছি যেগুলা মানে দেখতে নর্মাল, আবার কোনো মিউজিক নাই, কোনো এডিটও করি নাই, অনেক কিছুই। সেগুলো কিন্তু অনেকজন এই যে পোস্টগুলা দর্শকেরা দেখছে, তো আপনারা যারা দেখছেন তারা আপনাদের ভিতরে অনেকজনই সেক্ষেত্রে কমেন্ট করে বলছেন যে এটা কেমন ধরনের পোস্ট, কোনো ইয়া নাই, মজা নাই, মিউজিক নাই, হ্যান নাই ত্যান নাই। অনেক ক্ষেত্রে অনেকজন আবার আমাকে পাগলও বলছে। তো আমি এগুলো কিন্তু মনে কিছু রাখি নাই, কারণ দর্শক 10 রকমেরই হয় আর একজনে এত রকমেরই হতে পারে। আল্লাহ সবার মন মানসিকতা সমান দেয় নাই, তো যার যেটা বলার সে বলছে, সেটা কোনো সমস্যা না। আমি আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা পরিশ্রম যদি করেন, এখানে যদি কাজ করেন, যাতে আপনারা সফল হতে পারেন সেই চেষ্টাই আমি করি আর সেই আশাই আমি করি। কারণ আপনারা সফল হলে আমার কাছে খুশি লাগবো। কারণ আমি চাই 10 জন যারা আছে সবাই যদি, যারা 10 জনই যদি এখানে কাজ করে, 10 জনই যেন সফল হয়। কারণ একটা মানুষ চেষ্টা করে যদি সফলতা লাভ না করতে পারে সেক্ষেত্রে সে কষ্ট পাইব, ব্যর্থ হইব। আমি চাই না কেউ ব্যর্থ হোক, কারণ ব্যর্থ জিনিসটা অনেক একটা কষ্টজনক একটা জিনিস। কারণ আমার জীবনে আমি 90টা জায়গায় যদি গেলাম, মানে 100 জায়গায় যদি গেলাম, আমি কোনো টার্গেট অথবা কোনো চেষ্টা করে যাই, সেক্ষেত্রে 95 জায়গাতেই আমার ব্যর্থ রেকর্ড রয়েছে। আর আমি নিজে জানি যে আমি ব্যর্থ হয়েছি। অতএব ব্যর্থ জিনিসটা ভালো না, এটা কষ্টজনক একটা জিনিস। আমি চাই আপনারা সফল হন। তো আমি কিছুদিন আগে একটা প্রোফাইল আইডি দেখলাম, সেটা হচ্ছে দুবাই এক ভাই চাকরি করে, ভাইয়ের বাড়ি হচ্ছে বকশীগঞ্জ থানায়, টুকেচর গ্রামে তার নিজস্ব বাড়ি। ভাইয়ের নাম হচ্ছে জালাল। তো জালাল ভাই কিন্তু বর্তমানে সফলতা লাভ করছে। জালাল ভাই অল্প দিনেই অনেক দূর এগিয়ে গেছে। তো আমি ওনার ভিডিও দেখি প্রায় প্রতিদিনই, কারণ ফলো করা আছে। এই ক্ষেত্রে প্রতিদিনই যে কোনো পোস্ট করলে আমার এখানে আসে, আমি সেগুলো দেখি। তো সেই ক্ষেত্রে সে অল্প দিনে এগিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে, সে মেন টার্গেট ছিল তার প্রতিদিনই নিয়মিত সেখানে সে কাজ করছে। প্রতিদিনই যাই হোক 2টা 3টা 4টা অথবা একটা হলেও প্রতিদিনই সে পোস্ট করে গেছে, যে কোনোই হোক ফটো অথবা ভিডিও অথবা যে কোনো জিনিস প্রতিদিনই সে পোস্ট করছে। সেই জন্য সে বর্তমানে তার 3টা ভিডিও 2 মিলিয়ন, 1.5 মিলিয়ন, 1 মিলিয়ন করে ভিউ আছে, মানে ফরিয়ত গেছে তার ভিডিও। তারপরে তার ফলোয়ারও দীর্ঘ অল্প দিনেই প্রায় 12,000 ফলোয়ার ডান হয়েছে। আর আমি দেখেন <clears throat> Jalal ভাই আমার মনে হয় এক বছর এরকমই হইতে পারে, এক বছরের মতোই সে কাজ করতেছে, এর বেশি হইব না, হয়তো হইতে পারে কম।
সে কিন্তু কাজ করতেছে এরকম সময় নিয়ে। আর আমি দীর্ঘ 2021 সাল থেকে শুরু কইরা এখন পর্যন্ত কাজ করতেছি, কিন্তু আমি কিন্তু এত দূর আগাইতে পারি নাই। আমার আইডিতে এখন ফলোয়ার 6000 ফলোয়ারও নাই, 5000 ডান হয়ে 5500 ভিতরেই আছে। তো আমি আগাইতে পারিনি, এর মেন কাজ হচ্ছে যে আমি এখানে নিয়মিত কাজ করতে পারি নাই। তো জালাল ভাই দুবাই চাকরি করে, দুবাই ভালো টাকা স্যালারিও পায়, আবার সেই ক্ষেত্রে সে একটা লোক পাইছিল, ওই জায়গায় আমি ভিডিওতে দেখছিলাম। সেই লোকটা তার অনেক সহযোগিতা করছে কিংবা অনেক ভিডিও ক্যামেরাম্যান হিসাবে, তারপরে অভিনেতা হিসাবে কাজ করছে। আর এখন বর্তমানে জালাল ভাই দুবাই থেকে বাড়িতে আইছে ছুটিতে, তো সেই ক্ষেত্রে তার ছেলের এনে ভিডিও করতেছে, সেই ক্ষেত্রে অনেক ভালো, মানে নিয়মিত সে কাজ করে যাচ্ছে। আর এখন তো সে ভালো পরিমাণের টাকা কামাই করতেছে। যাই হোক, তার ভিডিও ছাড়লেই হাজার ভিউ অথবা কয়েক হাজার ভিউ পার হয়, মাঝে মধ্যে যদি ফরিয়তে ঢুকে তাহলে তো এটা মিলিয়ন কোয়াই লাগে না, বা লাখ ভিউও হয়। তো সে ভালো কই তার 2-3 দিন আগে তার সাথে কথা বললাম যে ভাই আপনি কীরকম স্যালারি পাইলেন, কি সমাচার, আমি তো এখনো আগের জায়গাতে রইলাম। পরে হ্যাঁ আমারে বললো আপনি কাজ করে যান, হইব এক সময়। না আমি তো এক সময় হইব এটা জানি, আল্লাহ দিলে ধরে রয়েছি। তো সে আমারে বললো আমি দুইবার পেমেন্ট পাইছি, তো দুইবার 24,000 টাকা পাইছি একবার, আর একবার ওরকমই। তো যাই হোক ভালোই পাইছে, অল্প দিনে কাজ করে সফলতাও পাইছে, তারপরে পেমেন্টও পাইছে দুইবার ফেসবুক থেকে। তো এই হচ্ছে ঘটনা। আপনারা যদি নিয়মিত এখানে কাজ করেন, রিয়েল অরিজিনালভাবে কাজ করেন, তাহলে অবশ্যই আপনারা অল্প দিনে সফলতা অর্জন করতে পারবেন। আমার হিসাবটা হলো আমি কয়েকটা সাইডে কাজ করি, আর আমার মেন টার্গেট ছিল ইউটিউবে। আমি ইউটিউবে এখনও আছি, ফেসবুকে ইউটিউবে যতটুকু সময় দেই ফেসবুকে ততটুকু সময় দেই না, কারণ ইউটিউবে আমার কয়েকটি চ্যানেল রয়েছে, এগুলাতে আমি কাজ করি। তো আমি একটা যদি হইতো তাহলে ওই দুবাই যে জালাল ভাই ওনার মতো আমি অনেক কাজ অনেক দূরে যাইতে পারতাম। তো যাই হোক আমি ওইভাবে কাজ করি না বিদায় আজকে এই পর্যন্ত রয়েছি। আর চেষ্টা করে যাইতেছি হয়তোবা একদিন জালাল ভাইয়ের সমান আমিও অথবা তাক পাড়ি দিয়েও যাইতে পারি, অথবা হয়তো বা এই জায়গাতে থাকতে পারি, সবই আল্লাহর ইচ্ছা, এগুলো বলা যায় না। আর যাই হোক আপনারা আমাকে নিয়মিত সাপোর্ট করেন, এই জন্য আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা দিবেন। আর আমি গরিব ঘরের সন্তান হিসাবে আমি যতটুকু চেষ্টা করে যাচ্ছি, তো এর বেশি আমি আর করতে পারতাছি না, কারণ আমার কাজ করে খাওয়া লাগে। আর আমি কাজ করলে পরে আমি কোনো অনলাইনে কোনো পোস্ট করতে পারি না কিংবা কোনো ভিডিও করতে পারি না, এই জন্য আমার আর কি সমস্যা। তো আপনারা লাইভে যারা আসেন মানে আছেন বর্তমান অথবা আসবেন, তো অবশ্যই কমেন্ট করে বলবেন আমার কথাগুলো শুনতে অসুবিধা হচ্ছে কিনা। যদি হয় আমার সাউন্ডটা মানে ভয়েস যদি শুনতে অসুবিধা অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি ভয়েসটা মানে ঠিক করার চেষ্টা করবো, কারণ আমি এখান থেকে তো বুঝতে পারতেছি না, লাইভটা আমি নিজেও দেখতে পারতেছি না, এই জন্য সেটা বলতে পারতেছি না। তো আপনারা অবশ্যই বলবেন ভয়েসটা ঠিক আছে কিনা।
তো এর পরবর্তীতে আমি কাজ করার ভালো একটা উদ্যোগ নিয়েছি, মানে ফেসবুকে আর ইউটিউবে দুইটা সাইডে আমি ভালো পরিমাণের কাজ করার চেষ্টা করতেছি, আর সেই দিকেই আমার লক্ষ্য। তো আপনারা দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্য অনুযায়ী আমার আশাটুকু পূরণ হয় আর আমি সেই পর্যন্ত যেন যাইতে পারি। তো আজকের লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওর আপডেট দেওয়ার জন্য অথবা নতুন কোনো লাইভে আসার পর আসবো সেটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেটা অবশ্যই দেখবেন, আর কারণ আমি এখন যেটাই করি না কেন অবশ্যই আপনাদের নিয়েই আমি কোনো কিছু করলেও আপনাদের অনুমতি অথবা আপনাদের সাপোর্ট নিয়েই আমি সেই কাজটা করব, সেটা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, খুদা হাফেজ।